আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাই আমাদের আজকের ভিডিওতে। আপনারা হয়তো ইতিমধ্যেই শুনেছেন যে নতুন পে স্কেল কার্যকর করা নিয়ে পে কমিশন কিছু শঙ্কার কথা জানিয়েছে। তাহলে কি নবম পে স্কেল খুব শীঘ্রই কার্যকর হচ্ছে না? এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি নিয়েই আজ আমরা বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। পে স্কেল বাস্তবায়ন শঙ্কা কেন? সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো চূড়ান্ত করতে পে কমিশনের সদস্যরা এখন শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছেন। তারা বিভিন্ন প্রস্তাব ও অর্থনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করে চূড়ান্ত সুপারিশ তৈরির কাজ করছেন। তবে এই সরকারের আমলেই পে স্কেল কার্যকর হবে কিনা তা নিয়ে অনেকেই সন্দেহ প্রকাশ করেছেন। রাজনৈতিক ব্যস্ততা। কমিশনের পক্ষ থেকে সুপারিশ ডিসেম্বর বা জানুয়ারিতে ঘোষণার কথা বলা হলেও মধ্য ডিসেম্বর থেকে নির্বাচন সংক্রান্ত ব্যস্ততা বাড়লে সরকারের পক্ষে পে স্কেল মনোযোগ দেওয়া কতটা সম্ভব হবে তা নিয়ে প্রশ্ন উঠেছে। বাজেট ঘাটতি। পে স্কেল বাস্তবায়নে বাড়তি অর্থের যোগান নিয়েও শঙ্কা রয়েছে। উদাহরণস্বরূপ, সর্বশেষ শিক্ষক আন্দোলনে অতিরিক্ত 7.5% বাড়ি ভাড়া বাস্তবায়নে মন্ত্রণালয়গুলোর লুকোচুরি প্রমাণ করে সরকারের হাতে পর্যাপ্ত বাড়তি অর্থ নেই। যদি বেতন ভাতা দ্বিগুণ করা হয় তবে বছরে প্রায় ৮০,০০০ কোটি টাকা অতিরিক্ত ব্যয় হবে। যদি গড়ে ৮০% বৃদ্ধি করা হয় তাহলেও প্রায় ৬৫ থেকে ৭০ হাজার কোটি টাকা অতিরিক্ত খরচ হবে। এত বিপুল পরিমাণ টাকার যোগান দিতে সরকারের বেগ পেতে হবে। রাজনৈতিক কৌশল ও চাপ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক মোহাম্মদ আইনুল ইসলামের মতে, পে কমিশন প্রস্তাব দিলেও এটি একটি রাজনৈতিক কৌশল হতে পারে। সরকার আলোচনা করে হয়তো বাস্তবায়নের দায়িত্ব আগামী সরকারের কাছেই ঠেলে দিতে পারে। তখন বলা হবে এই জিনিসটা বাস্তবায়ন করবে আগামী নির্বাচিত সরকার। শেষ মুহূর্তে এসে এরকম সিদ্ধান্ত আসতে পারে, কারণ সময় খুবই কম। অধ্যাপক আইনুল ইসলাম আরও মনে করেন, অন্তর্বর্তী সরকার একদিকে যেমন নির্বাচনের চাপ সামলাচ্ছে, অন্যদিকে কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধির দাবিতেও জর্জরিত। এই পরিস্থিতি মোকাবিলায় সরকার হয়তো উন্নয়ন বাজেটে কাটছাঁট করতে পারে। তবে মানুষ দ্রুত উন্নয়নও চায়, আবার বেশি বেতনও চায়, যা সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ। বাস্তবায়ন অনিশ্চিত। পে কমিশন সুপারিশ প্রায় চূড়ান্ত করলেও রাজনৈতিক সময়সূচি, নির্বাচন এবং বিপুল বাজেটের চাপ বিবেচনায় বাস্তবায়ন নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে এই স্বল্প সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে দ্রুত এই স্কেল বাস্তবায়ন করা কঠিন। ফলে নতুন পে স্কেল কার্যকর করার সিদ্ধান্ত নতুন নির্বাচিত সরকারের ওপর ন্যস্ত হওয়ার সম্ভাবনাই বেশি। বন্ধুরা, সরকারি চাকরিজীবীদের নতুন পে স্কেলের আশা থাকলেও নির্বাচনের আগে এর বাস্তবায়ন নিয়ে যে শঙ্কা তৈরি হয়েছে তা এই বিশ্লেষণ থেকে স্পষ্ট। এই ছিল আজকের আলোচনায়। আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।